এসএসসি পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি করা। মূলত এসএসসি পরীক্ষার ক্ষেত্রে বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তোমরা কোন কোন জিনিসগুলোকে পরীক্ষার হলে নিয়ে যাবে, পরীক্ষার হলের মধ্যে থেকে কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখবে এবং আনুষঙ্গিক যে কয়টা বিষয় আছে সেটা নিয়ে আজকে ওভারঅল একটা ছোট্ট একটা আলোচনা করব। তো আজকের ভিডিওটি তোমাদের সবার জন্য। আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক আছি তোমাদের সাথে। দেখো, পরীক্ষার ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো পরীক্ষার হলে কি কি নিয়ে যাবে। সর্বপ্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে যে পরীক্ষার মধ্যে এমন কোনো কিছুই নিয়ে বাদ দেওয়া যাবে না যেগুলা অ্যাকচুয়ালি তুমি বাসায় রেখে যাওয়ার কারণে পরীক্ষার হলে অন্য কারো কাছ থেকে হেল্প নিতে হচ্ছে। কারণ পরীক্ষার হলে যে যাই কিছু নিয়ে যাবে না কেন সবগুলো জিনিস তার নিজেরই লাগবে। সো অন্যকে বিরক্ত করা যাবে না, আবার নিজের যেন ক্ষতি হয়ে যায় এই বিষয়ে খুব খেয়াল রাখতে হবে যেন আমার কোনো ক্ষতি না হয়। দেখো, সর্বপ্রথম কয়েকটা বিষয়, তোমাকে অবশ্যই একটি ব্যাগের মধ্যে থেকে অবশ্যই কোনো কাগজপত্র নেওয়া যাবে না, শুধুমাত্র তোমার অ্যাডমিট কার্ড এবং তোমার রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে। অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এটা তো ম্যান্ডেটরি নিতেই হবে। এরপরে তোমাকে যেই যে জিনিসগুলো লাগবে, ছোট ছোট জিনিস, কালো কলম দুইটা বা তিনটা রাখো সবসময়, যেটা খুব ভালো ভালো কলম পাওয়া যায় এখন। আগে তো আমরা ছোটকালে যখন নাকি আমি ছোট ছিলাম তখন যেটা দেখতাম যে কলমটা আগে খুব ভালো করে স্মুথ করতে হতো লিখে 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 লিখে। তো নতুন কলম কেনার পরে 5-10টা কলম কিনে রাখতাম, ওইটার পরে 1-2 দিন ওটাতে লিখতাম। তো এখন তো সেটার দরকার নাই, এখন খুব ভালো ভালো কলম পাওয়া যায়। তোমরা 3 থেকে 3টা কলম যথেষ্ট কালো কলমের ক্ষেত্রে। তো 3টা কালো কলম রাখো, একটা নীল কালির কলম রাখো অথবা একটা সবুজ কালির কলম রাখো, যেন তুমি ওই যে answer the question number 1 নং প্রশ্ন উত্তর, 2 নং প্রশ্ন উত্তর লিখতে পারো। আচ্ছা, এগুলা তো অবশ্যই লাগবে। এরপরে তুমি কি করবা, কলমের পাশাপাশি অবশ্যই একটা স্কেল তোমাকে নিতে হবে, একটা পেন্সিল রাখো সাথে, একটা ইরেজার রাখো, একটা শার্পনার রাখো, এবং যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমাকে নিয়ে যেতে হবে, একটা ঘড়ি অবশ্যই রাখবে, ঠিক আছে? আমরা নর্মালি যদি ঘড়ি তো তোমরা সবাই টুকটাক চিনো, হ্যাঁ, অ্যানালগ হতে পারে, ডিজিটাল হতে পারে, একদম টাইমলি মেনটেন করে সেই জিনিসগুলোকে রাখবা। তো আমি কি কি বললাম, অবশ্যই তোমাকে দুইটা পেপার সাথে রাখতে হবে, একটা হলো অ্যাডমিট কার্ড, একটা হলো রেজিস্ট্রেশন কার্ড। তারপরে তুমি যে জিনিসগুলো রাখবা সেটা হলো কি, একটা স্কেল অবশ্যই তোমার সাথে থাকতে হবে, 2টা থেকে 3টা কালো কলম থাকতে হবে, একটা blue pen or green pen থাকতে হবে। এখানের ক্ষেত্রে যদি জেল পেন হয় কোনো প্রবলেম নাই। সাথে যে জিনিসটা থাকতে হবে, একটা পেন্সিল রাখো যেন তুমি রুল করতে পারো, বিভিন্ন ধরনের স্কেচ ড্র করতে হতে পারে সেগুলোর জন্য। ইরেজার রাখো এবং একটা শার্পনার রাখো, এবং অবশ্যই অবশ্যই ঘড়ি সাথে রাখবে। দেখো, এই কয়েকটা বিষয় আশা করি যে তোমরা ভালো করে খেয়াল রাখবে। যদি আমার মনে হয় যে আরো কিছু জিনিস অ্যাড করা দরকার, আমি হয়তো ভিডিও ডিসক্রিপশনের মধ্যে থেকে সে অ্যাড করে দিব।
আচ্ছা, এটা হলো আমাদের প্রথম পার্ট। আমাদের দ্বিতীয় পার্টের কথা যদি বলি আমরা, এখন আমরা পরীক্ষার হলের মধ্যে কোন কোন জিনিসগুলো করবো। দেখো, পরীক্ষার হলের সবচেয়ে বড় জিনিস হলো প্যানিক না হওয়া, অর্থাৎ কি খুব বেশি টেন্সড হয়ে যাচ্ছ কোনো কিছু নিয়ে, এরকমটা না হওয়া। তুমি গত 2টা বছর যা যা পড়ে আসছো, যা যা যেই যেই ভাবে প্রিপারেশন নিয়ে আসছো, সেইভাবেই পরীক্ষাগুলো হবে এবং পরীক্ষার মধ্যে থেকে এত বেশি আউটস্ট্যান্ডিং কোনো টাফ কিছু আসবে না যে তুমি একদম মানে কি বলবো, খুব বেশি প্যানিক হওয়ার আসলে দরকার নেই, ঠিক আছে? মাথায় রাখতে হবে তোমাকে 100 মার্কের মধ্যে 100 মার্ক অ্যান্সার করে আসতে হবে। আমি একটি ভিডিও সামনে আবার দিব, সেটার মধ্যে থাকবে ওএমআর শিটকে কিভাবে তুমি ফিল আপ করবা, কারণ অনেকেই তোমরা জেএসসি পরীক্ষা দাও নাই, পিএসসির কথা অনেকের খেয়াল নাই বা অনেকে দিছো বা দাও নাই, তো সেইখানের মধ্যে থেকে ওএমআর শিটটা যেন ফিল আপের ক্ষেত্রে ভুল না হয় সেটা নিয়ে আমি একটা ভিডিও সামনে আসবে ইনশাআল্লাহ। আজকে আমি যে ভিডিওটা এখন মেক করতেছি সেটার সেকেন্ড পার্টের মধ্যে আছে এবং এটার মধ্যে আমি বলবো যে তুমি পরীক্ষার হলে তোমার করণীয় কি কি আছে। পরীক্ষার হলের মধ্যে থেকে অবশ্যই সর্বপ্রথম টার্গেট তোমাকে 100 মার্ক অ্যান্সার করতে হবে। দেখো, পরীক্ষার হলের মধ্যে থেকে বেশ কিছু বিষয় আছে যেটার জন্য তোমাকে এক্সট্রা 10 থেকে 12 মিনিট সময় রাখতে হবে। যেমন তোমাকে সর্বপ্রথম যখন নাকি টিচার সিগনেচার করতে আসবে, সেই সিগনেচারের জন্য তোমার একটা সময় যাবে। তোমাকে অবশ্যই যখন নাকি তোমার নাম, তারপরে খাতার নাম্বার এবং ডেট, বিষয় এগুলো লিখতে হবে, সেটার জন্য একটা সময় যাবে। তো এইগুলো আনুষঙ্গিক আরো টুকটাক সময় আছে, যেই সময়গুলোকে অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে যে আমার এটার জন্য আমার লেখার মধ্যে বিঘ্ন না ঘটে, অর্থাৎ তোমাকে একটু ফাস্ট লিখতে হবে। যদি আমি সর্বপ্রথম ইংরেজির কথাই বলি, ইংরেজির মধ্যে থেকে সবচাইতে বেশি সহজ হলো কি তুমি মডেল কোশ্চেন পার্টটা যখন নাকি অ্যান্সার করে ফেলবা, একদম ফার্স্ট পেপারের ক্ষেত্রে যদি বলি যে 1 থেকে তুমি যতটুকু অর্থাৎ 7 নাম্বার পর্যন্ত রিঅ্যারেঞ্জ পর্যন্ত, এগুলো খুব চটপট অ্যান্সার করে ফেলো। বাকি যে কোশ্চেনগুলো থাকবে অর্থাৎ 7-এর পর থেকে 8 নাম্বার থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, এগুলোর ক্ষেত্রে তুমি বাসায় আজকে কালকের মধ্যেই অথবা এখনো তো পরীক্ষার আরো 3-4 দিন এরকম বাকি আছে, তুমি এরকম ভাবে নিজের জন্য সেট করবা যেন খুব বেশি সময় কোনোটাতে না লেগে যায়, ঠিক আছে? কোনটায় কয় পেজ লিখবা এটা তো আমি ফার্স্ট পেপারের মধ্যে দেখাইছি, সেকেন্ড পেপারের মধ্যেও। তো তোমাকে মাথায় রাখতে হবে যে একটাকে খুব বেশি বড় করে ফেললাম যেটার কারণে আমার পরবর্তী লেখাগুলো নষ্ট হয়ে যাবে, এরকমটা করা যাবে না, ঠিক আছে? প্রতিটাতে এতটুকু সময় দিবা যেন অন্য একটাতে সময়ের ঘাটতি না হয়, ঠিক আছে? 100-এ 100 তোমাকে অ্যান্সার করে আসতে হবে, খাতা কোনোভাবেই খালি রেখে আসা যাবে না, ভুল অ্যান্সার দিয়ে খাতা ফিল আপ করা যাবে না। এটা অবশ্যই অনেক তো আবার কমেন্টসের মধ্যে লিখবা যে স্যার ভুল অ্যান্সার দিয়ে কি খাতা ফিল আপ করবো কিনা, এই জন্য বলে দিলাম যে ভুল অ্যান্সার দিয়ে নয়, রাইট অ্যান্সার দিয়ে তোমার সর্বোচ্চটুকু দিয়ে তুমি পরীক্ষাটাকে পরিপূর্ণ ভালো করার চেষ্টা করবা। দেখো, এসএসসি রেজাল্ট তোমার জন্য সারা জীবন তোমার সাথে রেজাল্টটা থাকবে, এটাকে তুমি চেঞ্জ করতে পারবে না। অল টাইম তুমি প্রতিটা জায়গার মধ্যে তোমাকে মানুষ জিজ্ঞাসা করবে তুমি এসএসসি এইচএসসিতে জিপিএ কি ছিল। তো সেই ক্ষেত্রে তুমি অবশ্যই যেন খুব ভালো একটা পারফর্ম করে যেতে পারো, সেই জন্য তোমাকে মাথায় রাখতে হবে। তো যেটা বললাম, 100 মার্কে অ্যান্সার করতে হবে, কোনো কিছু ভুল অ্যান্সার করা যাবে না, একদম ফরম্যাটটাকে ঠিক রাখতে হবে। নতুন কোশ্চেন অ্যান্সার করার ক্ষেত্রে অবশ্যই নতুন পেজটাকে প্রায়োরিটি বেশি দিবা।
দ্বিতীয় যে বিষয়টা বলবো যে লেখা একটু বড় বড় করে লেখার চেষ্টা করো, কিন্তু আমি বলবো যে লেখা যদি কিছুটা ছোট হয় 100 মার্কের টার্গেট রাখো, যে তুমি একটা সৃজনশীল 5 পেজ দেওয়ার জায়গায় যদি 4.5 পেজ দাও, হ্যাঁ, এতে যদি তোমার পুরো 100-এ অর্থাৎ 70 মার্ক অ্যান্সার হয়ে যায়, তাহলে আমি বলবো 4.5 পেজ দেওয়া বেটার। ওই হাফ পেজের জন্য তোমার একদম 3-4 নাম্বার বেড়ে যাবে না। ওইটার জন্য যদি কোনো অ্যান্সার তুমি খালি রেখে আসো, তাহলে ওই খালি রাখার কারণে তুমি কিন্তু ওই মার্কটা মিস করবে। সো সর্বপ্রথম যেই বিষয়টা মাথায় রাখতে হবে, 100 মার্কের অ্যান্সার করতে হবে। এই জন্য লেখা কিছুটা ছোট হইলেও হইলো, তোমাকে 4 পেজ প্যারাগ্রাফ লিখতে হবে না, 3.5 পেজ লেখো, 3 পেজ লেখো, কিন্তু এমন যেন না হয় যে অন্য একটা এতই ছোট লিখতে যে টিচার এখানে 1 দিবে না 2 দিবে, কনফিউজড হয়ে গেছে, ঠিক আছে? সো এইটাকে ভালো করে মাথায় রাখবা যেন টিচার তোমাকে খুব ভালোভাবে এই জিনিসটা বুঝতে পারে যে তুমি ভালো লিখেছো। খাতার প্রেজেন্টেশনটা খুব ভালো করে লিখবা এবং ওএমআর শিটের মধ্যে ভুল করবা না, ঠিক আছে? তো কি কি নিয়ে যাবা এটা এই ভিডিওতে শেয়ার করলাম, এবং সাথে শেয়ার করলাম যে আমরা পরীক্ষার হলের মধ্যে কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখবো, ঠিক আছে? তো আমি আশা করি আরও বেশ কিছু জিনিস আমার মাথায় আছে, বা আমি এটা একটু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ভিডিওটা খুব বেশি লম্বা হলো না, আমি যেটা অ্যাকচুয়ালি শেয়ার করার দরকার ছিল সেটাই শেয়ার করেছি। মাথায় রাখবা, এই রেজাল্টটা তোমাকে সারা জীবন তোমার সাথে থাকবে। তো best of luck everyone, thank you so much, আসসালামু আলাইকুম।